মাত্র ১ দিনে এই autocad শিখুন। বিশেষ করে যারা autocad শিখতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখবেন। সর্বপ্রথম আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে একটা সিঙ্গেল বেডরুম ড্র করব। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি এটা কিন্তু আমরা সবাই জানি, REC। আপনি যদি এখানে রেক্ট্যাঙ্গেল দেখেন, রেক্ট্যাঙ্গেল একটা শেপ আছে, এই রেক্ট্যাঙ্গেলে যদি ক্লিক করেন তাও হবে। আপনি যদি চান যে আমি কিবোর্ড শর্টকাটে কাজ করব, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট REC দিবেন। কি দিবেন? REC। এখানে এই যে রেক্ট্যাঙ্গেল লেখাই আছে, হ্যাঁ, REC লিখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন। এই যে ক্লিক, মাউস দিয়ে ক্লিক করে এখন দিক উল্লেখ করতে হবে, কোন দিক, এই দিক না এই দিক। এখানে একটা আমরা বেডরুম ড্র করব, একদিকে 13 ফিট কমা দিব, আর একদিকে 14 ফিট। কত ফিট? 14 ফিট। ওকে, এখন আমরা ডাইমেনশন চেক দিব। ডাইমেনশন চেক দেওয়ার জন্য DAL, dimension align, DAL, first point click, second point. এদিকে কত ফিট? 13 ফিট। এখন এদিকে যদি আমরা চেক দেই 14 ফিট। এখন আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি? পার্টিশন ওয়ালটা হলো 5 ইঞ্চি। ও লেখে ইন্টার, 5 লেখে ইন্টার। পার্টিশন ওয়ালটা কত ইঞ্চি নিব? 5 ইঞ্চি। এখন যদি আমরা ভিতরের দিকে নেই তাহলে কি 13 ফিট আর 14 ফিট ঠিক থাকবে? মেজারমেন্ট কিন্তু কম আসবে। ডাইমেনশনে ক্লিক করবেন, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট। এখান থেকে দেখেন এদিকে 14 ফিট ছিল, কমে গেছে মেজারমেন্ট। আমাদের এটা কি করতে হবে, দেখেন এখান থেকে ডাইমেনশন ফার্স্ট পয়েন্ট ক্লিক করব, সেকেন্ড পয়েন্ট, এদিকে 13 ফিট, আর এদিকে এন্টার দিব, অটোমেটিক একই কমান আসবে, বারবার ডাইমেনশনে ক্লিক করা লাগবে না। এদিকে 14 ফিট। আমরা পার্টিশন অল 5 ইঞ্চি বাইরের দিকে দিব, কোন দিকে? বাইরের দিকে। ওকে, তাহলে মেজারমেন্টটা অ্যাকুরেট থাকবে, সেন্টার টু সেন্টার। তাহলে মেজারমেন্ট আমরা অ্যাকুরেট মেজারমেন্ট পাবো, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, এদিকে 13 ফিট আর এদিকে 14 ফিট। এখন চার কর্নার চারটে কলাম হবে, এটা তো আমরা জানি যে চার কর্নারে অবশ্যই চারটে কলাম দিতে হবে। তো এখান থেকে কালারটা চেঞ্জ করবেন, কলামের কালারটা কি কালার দিবেন? Red colour. কি কালার দেবো? Red colour. REC লিখে এন্টার, কি লিখে এন্টার? REC। Rectangle দিয়ে তৈরি করি। এখান থেকে কলাম সাইজ একদিকে 12 কমা আরেকদিকে 13 ইঞ্চি, আবার 12 ফিট দিয়ে না, 12 13 কলাম ইঞ্চি। এখন অনেকেই রেক্ট্যাঙ্গেল দিয়ে প্রবলেম হবে, তারা কি করবে? পলিলাইন PL লিখে এন্টার, কি লিখে এন্টার? PL লিখে এন্টার। এদিকে যদি আমরা 10 কমা দেখেন আমরা F8 দেব, এদিকে 10 ইঞ্চি, এদিকে 10 ইঞ্চি। দিক উল্লেখ করবেন, এটা অনেকবার কাজ করা লাগে যে এভাবে দিক উল্লেখ করে। আর রেক্ট্যাঙ্গেল দিয়ে এক ক্লিকে হয়। আপনার কাছে যেটা সুবিধা মনে হয় সে অনুযায়ী কাজ করবেন। এখন আমরা এই কলামটা প্লেস করব। তো এই কলামটা সিলেক্ট করব, সিলেক্ট করার পর সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার? সিপি লেখে এন্টার। এখন এই কলামে যদি আমি বসাই এই সাইড কর্নার পয়েন্টে, আমরা অবশ্যই কলামের কোন কর্নার পয়েন্ট ধরবো? এই কর্নার পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। কিছু স্টুডেন্ট কি করে দেখেন, স্টুডেন্ট প্রবলেমটা কোন জায়গায়, সিপি লেখে এন্টার, এটা সিলেক্ট করে সরাসরি এখানে ক্লিক করে, ক্লিক করার পর দেখা যায় কলাম আর আসে না।
ভিডিওতে দেখলাম এত সুন্দরভাবে কলাম আসলো, আর আমার কলামটা আসে না কেন, প্রবলেমটা আসলে কোন জায়গায়, এটা আপনাকে বুঝতে হবে। সিপি লেখে এন্টার, অবশ্যই বেস পয়েন্টে ক্লিক করবেন। কোন পয়েন্ট? এই যে কর্নার যেহেতু বসাবো, আমরা এই বেস পয়েন্টে ক্লিক করে এখানে বসাবো। ওকে, এখন আবার কিছু স্টুডেন্ট কি করে দেখেন, এখান থেকে কপি করে সিপি লেখে এন্টার। যেগুলো প্রবলেম হবে এগুলো আমি আগেই বলে দিই, এই জায়গায় প্রবলেম, যেহেতু অনেক বছর ধরে ক্লাস নিচ্ছি আমরা বুঝতে পারি যে কোথায় কোথায় প্রবলেম হতে পারে। সিপি লেখে এন্টার। কিছু স্টুডেন্ট কি করে, এই পয়েন্ট ধরে কলাম বোঝে না যে কোন পয়েন্ট ধরতে হবে, এই যে বাইরে বসা এরকম বসায়। আবার কিছু স্টুডেন্ট চোখে পাওয়ার অনেক ভালো, কিরকম ভালো চোখের পাওয়ার, এরকম জুম করে বসাবে, জুম করে সুন্দরভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এইভাবে বসাবে, এইভাবে। তো এটা করা যাবে না, এক মিনিট একটু অপেক্ষা করবেন। তো এইরকম প্রবলেমটা হয়, তবে এটা করা যাবে না। হ্যাঁ, AutoCAD কাজ নিখুঁতভাবে করতে হবে, এইভাবে করার কোনো সুযোগ নাই। তো আমরা কপি করব, কপি করার পর সিপি লেখে এন্টার। এখন আমরা যেহেতু এই কর্নারে বেস পয়েন্টে বসাবো, অবশ্যই কলামের এই কর্নারে ধরবো, এই কর্নারে ধরে সুন্দরভাবে এই কর্নারে বসাই দেবো। একইভাবে যদি আমরা এটা সিলেক্ট করি, সিপি লেখে এন্টার, এই কর্নার থেকে এই কর্নার। এখন অনেকের আবার মিরর করতে সমস্যা, এই মিরর নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের সব ধরনের জিনিসই দেখতে হবে মিরর কিভাবে করে। এই কলাম দুইটা ডিলিট করে দিলাম। এখন কলাম তো বাচ্চা পোলাপানেও সিলেক্ট করতে পারবে, কেন? এখানে একটা করে ক্লিক করবেন, কলাম সিলেক্ট হবে। আবার কিছুজন কি করে, এখানে ক্লিক করে কলাম সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করে, এটা করা যাবে না। হ্যাঁ, আপনার খালি যেখানে জায়গা, এই যেখানে দেখেই বোঝা যায় যে কলামটা এটার উপর ক্লিক করলে কলাম সহজেই সিলেক্ট হবে।
এখন আমরা মিররটা দেখাবো। মিরর কিভাবে করে, এমআই লেখে এন্টার, কি লেখে এন্টার, এমআই লেখে এন্টার, সুন্দরভাবে। এখন যদি এই মিড পয়েন্ট দেখেন অটোমেটিক ভাবে মিড পয়েন্ট পাবে। মিড পয়েন্টে ক্লিক করবেন, একটু আপ ডাউন করবেন, মাউসটা আপ ডাউন করবেন, F8 দিবেন, জাস্ট ক্লিক, নো, মিরর হয়ে যাবে। তাহলে আমরা মিরর করতে পারলাম। আমরা চাইলে মিরর করতে পারবো। এখন যদি কেউ কপি পেস্ট করতে চায় সেটা কিভাবে করতে পারি? কপি পেস্ট, যে দুইটা কলাম একসাথে বসাবো, এটা সিলেক্ট করবেন, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট সিপি লেখে এন্টার। আমরা এই বেস পয়েন্ট ধরবো, এই যে এই পয়েন্ট ধরে সুন্দরভাবে এই পয়েন্টে বসাবো। এখন কলাম কি এইভাবে থাকবে? কলাম তো এইভাবে থাকবে না। কলাম যেহেতু সিসি, আমাদের কি করতে হবে? ট্রিম করতে হবে। টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিব। এটা আমরা ট্রিম করে দিব। একইভাবে এটা আমরা ট্রিম করে দিব, এখানে আমরা ট্রিম করে দিব। এখন আমাদের কলাম যেহেতু এ আর কংক্রিট, অবশ্যই সিসি দিতে হবে। তো এ আর কংক্রিট কিভাবে দিব সেটাও দেখাবো। আমাদের আমরা কাজটা দেখাবো পূর্ণাঙ্গভাবে, ঠিক আছে? ওইভাবে অর্ধেক অর্ধেক কাজ দেখাবো না, একবার পূর্ণাঙ্গভাবে দেখানোর চেষ্টা করব। এ আর কংক্রিট কিভাবে করবেন? এস লেখে এন্টার, কি লেখে এন্টার? এস লেখে এন্টার, এস লেখে এন্টার। এইরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করবেন, এ আর কংক্রিট ক্লিক করবেন, এ আর কংক্রিট, এখান থেকে জাস্ট ক্লিক করবেন, দেখেন কংক্রিট হয়ে গেছে। ওকে, এখন আমরা এই কাজটা করলাম। এখন এখানে আপনাদের কি করতে হবে? উইন্ডো দিতে হবে। উইন্ডো দেওয়ার জন্য আমরা সর্বপ্রথম কি নেব? লাইন নেব। এখান থেকে হোয়াইট কালার লাইন, লাইন নেবেন। এই মিড পয়েন্ট থেকে একটা করে লাইন, জাস্ট এখান থেকে আমরা একটা করে লাইন নেব। এখান থেকে আমরা একটা করে কি করব? লাইন নেব। অফসেটটা 2 ফিট 6, কত নেব? 2 ফিট 6। এখান থেকে 2 ফিট 6, এদিক থেকে 2 ফিট 6। জাস্ট ক্লিক করবো, এদিকে 2 ফিট 6, এদিকে 2 ফিট 6। আর এ পাশে একটা ডোর থাকবে। তারপর আমরা ট্রিম করব, চেয়ার লিখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। একইভাবে এটাও ট্রিম করব, এটাও ট্রিম করব, trim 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 trim. Okay, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে তো উইন্ডো তৈরি করব, উইন্ডোর শেপ এভাবে কি উইন্ডো দেওয়া যাবে? দেওয়া যাবে না। এটা আমরা কপি করব, কপি করে রাখলাম, এভাবে খালি রাখা যাবে না উইন্ডোতে। ওকে, এটা তিনটা কপি করলাম বোঝানোর জন্য, যার কাছে যেটা ভালো লাগবে সে অনুযায়ী করবেন। এখান থেকে উইন্ডোর কালারটা কি কালার? Blue colour. Blue কালারটা নেবেন, রেক্টেঙ্গেল আর ইসি, এটা তো আমরা জানি। আর ইসি লেখে এন্টার, এই পয়েন্টে একটা ক্লিক করবেন, নিচের পয়েন্টে একটা ক্লিক করবেন, একেবারে সহজ জিনিস। আর ইসি লেখে এন্টার। অনেক স্টুডেন্ট এখানে এখানে ক্লিক করে, এটা করা যাবে না। এই পয়েন্টে ক্লিক করবেন, এই পয়েন্টে ক্লিক করবেন। একইভাবে আমরা কোন পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিক করব, তারপর অফসেট ও লেখে এন্টার, লেখে এন্টার।
জাস্ট ভিতর সাইড। একইভাবে এটা আমরা ভিতর সাইড নিয়ে নেব। এখন এইটা যদি অনেকের কাছে খুব রেক্ট্যাঙ্গেল কঠিন মনে হয়, তারা কি করবেন, লাইন দিয়ে ড্র করবেন। একটু ম্যাজেন্টা কালার নেবেন, কালারটা পরিপূর্ণ বোঝানোর জন্য লাইন নেবেন। লাইনে ক্লিক, কোথায় ক্লিক? লাইন। লাইনের শর্টকাট এল লিখে এটা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট, এই পয়েন্ট, জাস্ট পয়েন্টে পয়েন্টে ক্লিক। অফসেটটা 2 ইঞ্চি, কত ইঞ্চি? 2 ইঞ্চি। নিচ থেকে উপরে ক্লিক, উপর থেকে নিচে ক্লিক। আমার কথা একটা প্রবলেম হবে আরেকটা সমাধান পাবে, ঠিক আছে? একইভাবে লাইন নেবেন, এই পয়েন্ট, এই point, point to point click করবেন। একইভাবে আমরা লাইন ড্র করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট সুন্দরভাবে ড্র করবেন। অফসেটটা 2 ইঞ্চি, কত ইঞ্চি? 2 ইঞ্চি। একইভাবে এটাও আমরা নেব, এদিকে 2, এদিকে 2। ওকে, এভাবে কাজটা করতে পারি। আরেকটা ভাবে করা যায়, সেটাও দেখাচ্ছি। আর ইসি লেখে একটা রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা আমরা নেব 1 ইঞ্চি। কত ইঞ্চি অফসেট নেব? 1 ইঞ্চি। এখান থেকে এখানে 1 ইঞ্চি অফসেট নিতে পারেন, অথবা লাইন নেন, এই মিড পয়েন্ট থেকে মিড পয়েন্ট একটা লাইন নিলেন, এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তো অফসেটটা আমরা কি নিব? 1 ইঞ্চি নিব। অনেকে অনেকভাবে কাজ করে, এভাবে কাজটা করতে পারেন। চাইলে আমরা কি করবো, একটা লাইন নিয়ে এটা আমরা ট্রিম করে দিতে পারি, ডিজাইন যে যেভাবে খাওয়াই দিতে পারে, ঠিক আছে? এভাবে কাজটা করা যায়। যেভাবে যেভাবে, এটা হলো স্লাইডিং উইন্ডো, বিশেষ করে যারা স্লাইডিং উইন্ডো দিতে চান এভাবে দিতে পারবেন। জাস্ট এটা শিখালাম। আমাদের বাস্তব জীবনে আমরা এইটাই বেশি ইউজ করি, রেক্ট্যাঙ্গেল আর লাইন দিয়ে এই উইন্ডোটা তৈরি করি। তো আপনার কাছে যেটা ভালো মনে হয় সেই অনুযায়ী করবে। আপনি চাইলে লাইন দিয়ে করতে পারেন, চাইলে রেক্ট্যাঙ্গেল দিয়ে করতে পারেন। এখন আমরা ডোরের বিষয়টা নিয়ে আসি। আমরা লাইন এল লিখে এন্টার, কি লিখে এন্টার? এল লিখে এন্টার। এই পয়েন্ট থেকে 3 ফিট 4 এ একটা ডোর কাটবো। কত? 3 ফিট 4। জাস্ট ক্লিক করব, তারপর ট্রিম করে দেবো। এটা একটা ডোর। এখন আমরা চাচ্ছি যে ডোর আমরা তৈরি করব, প্রথমে তৈরি করব না, এক ক্লিকে ডোর বসাবো। জাস্ট আমরা কি করব, কন্ট্রোল 3 দিব। কি দিব? কন্ট্রোল 3। এখানে দেখবে যে ডোর আছে, ডোরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জাস্ট একটা ক্লিক করবেন। এখন ডোর কি এভাবে বসবে বলেন তো? আমি কি দিচ্ছি? কন্ট্রোল 3 দিচ্ছি। কন্ট্রোল 3 দেওয়ার পর ডোরে ক্লিক করবেন। এখন ডোর তো এভাবে বসবে না, আপনারা যেভাবে বসাতে যাচ্ছেন এভাবে বসবে, বসবে না। এখানে ক্লিক করবেন, এই ডোরের উপর আমরা কি করবো, একেবারে ক্লিক করব। ক্লিক করে এই অ্যারো বাটনে ক্লিক করবো। কোথায় ক্লিক করবো? অ্যারো বাটন। এখান থেকে 90 ডিগ্রি।
ওকে, আমরা যদি এটা 60 ডিগ্রি করতে চাই, এখান থেকে 60 ডিগ্রি। ওকে, মানে যা করবেন এখানে যতগুলো ডিগ্রি আছে সবগুলোই দিতে পারবেন। আমরা কি করব, এখান থেকে জাস্ট এটা সিলেক্ট করব, সিলেক্ট করে অ্যারো বাটনে ক্লিক করব, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 30 ডিগ্রি। আমরা 90 ডিগ্রিতেই কাজ করব। তারপরে এটা মুভ করবো, এন লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, দেখছেন? একইভাবে আমরা যদি এটা ট্রিম করে দেই, টিআর লেখে ডাবল এন্টার। ওকে, এটা আমরা কি করব, কপি করে দেবো, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে কপি করব। এখন আমাদের এই জিনিসটা কি করতে হবে, হ্যাশ করে দিতে হবে। হ্যাশটা করবো আর কালারটা দেখাবো। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার। এখান থেকে আমরা জাস্ট অ্যারো বাটনে ক্লিক করব, এখান থেকে এআর, এই যে এখান থেকে দেখবেন 31 লেখা আছে, 32 ডাবল লাইন আর 31 হলো সিঙ্গেল লাইন। 31-এ ক্লিক করবেন, এখান থেকে স্কেলটা 15 দিবেন। কত দিব? 15 দিবেন। 15 দেওয়ার পর আমরা এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব। জাস্ট ক্লিকের কাজ, আপনার কাছে যেটা ভালো লাগে সে অনুযায়ী কাজ করবেন। এখানে ক্লিক করবেন, একইভাবে আমরা এটা ক্লিক করব, ক্লিক, এন্টার দেব, দেখেন হয়ে গেছে। এখন এটা আমরা কি করব, কালার দিব, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার। এখানে সলিডে যাবেন, এখান থেকে কালার, কি কালার দিবেন না দিবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি এখান থেকে একটা কালার নিয়ে নিচ্ছি, জাস্ট ম্যাজেন্টা কালারটা, এন্টার দিব। এখন আমরা দেখেন এখান থেকে আমরা লিখে দিব, এই পর্যন্ত কাজ করলাম। লেখারও তো একটা বিষয় আছে, লিখবো কি করে? এটা লেখার জন্য টেক্সটের টি দিবেন, কি দিবেন? টেক্সটের টি। এখন তার আগে বেডরুমটা মেজারমেন্ট চেক দিব। আমরা MEA লেখে enter, MEA, MEA, just এভাবে দেখবেন যে 13 ফিট বাই 14 ফিট, যেখানে ধরবেন সেখানে মেজারমেন্ট দেখাবে 13 ফিট বাই 14 ফিট। তাহলে কি দিয়ে লেখে এন্টার, ME লেখে এন্টার, জাস্ট ক্লিক। ওকে, আশা করি পারবো। এখন টেক্সটের টি ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট, এখান থেকে আমরা সাইজটা এটা 10 ইঞ্চি, কত ইঞ্চি? 10 ইঞ্চি সাইজ দেবো। আর ফন্টটা টাইমস নিউ রোমান, কি ফন্ট? Times New Roman. দুইটা জিনিস আপনাকে কনফার্ম হতে হবে যে আমার ফন্টটা 10 ইঞ্চি আছে নাকি আর টাইমস নিউ। 80% স্টুডেন্ট প্রবলেম হলো এই জায়গাতে, সে ফন্টটা সিলেক্ট করতে পারে না, আর টাইমস নিউ রোমানটাও এটা সিলেক্ট করতে পারে না, আর ফন্টের সাইজ দেয় না, ফন্টে ভুলে যায়। তো আপনারা যে যাদের লেখা সমস্যা তারা কি করবেন, এই 10 ইঞ্চি এখান থেকে দিবেন আর এখানে টাইমস নিউ রোমান, দুইটা জিনিস কনফার্ম করবেন। তারপরে লিখবো, এই মাউসের হুইল বাটন দিয়ে ছোট বড় করা যায়, এখানে লিখবেন bedroom, BED space room, এদিকে 12 ফিট, যে মেজারমেন্ট থাকবে, আপনি যদি 13 ফিট থাকে 13 ফিট দিবেন, 0 0 ইঞ্চি। এদিকে 14 ফিট, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার করতে পারবেন। লেখাটা যদি বোল্ড করতে চান, মোটা করতে চান, মোটাও করতে পারেন। বিতে বোল্ড, আইতে ইটালিক, দেখছেন, ইতে আন্ডারলাইন, আন্ডারলাইন দেওয়ার প্রয়োজন পড়ে, এটা এখান থেকে ওভারলাইন করার প্রয়োজন পড়লে ওভারলাইন করতে পারবেন। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে দুইটা জিনিস হলে, একটা হলো বোল্ড, লেখাটা মোটা করার জন্য, আইতে ইটালিক, ইটালিক করার জন্য। এখন আমরা জাস্ট ক্লিক করলাম। এখন এই লেখাটা অনেক সময় মুভ করার প্রয়োজন পড়বে, এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এম লেখে এন্টার, কি লেখে এন্টার, এম লেখে এন্টার, এখান থেকে সুন্দরভাবে মুভ করবেন। ওকে, এখন যদি এখানে আমরা লেখা দেখাই, এমটি লেখে এন্টার, ওটা টেক্সট করছি আমরা, এমটি মাল্টি লাইন টেক্সট, এখান থেকে আমরা কাজ করতে পারবো। এখান থেকে আমরা কি দেবো, এবার 8 ইঞ্চি ছোট করে দেবো, আর এরিয়াল ফন্ট অন্য একটা ফন্ট দিয়ে করবো। এখানে লিখে দেবো বেডরুম, বিডি স্পেস রুম। এখানে মেজারমেন্ট দিব 13 ফিট, যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্ট দিয়ে দিবেন। এদিকে 14 ফিট, কন্ট্রোল এসে সিলেক্ট, এখান থেকে সেন্টারে ক্লিক করবো, জাস্ট ক্লিক। এখন আমরা এই লেখাগুলো মুভ তো করতে পারবো। এম লেখে এন্টার, কি লেখে এন্টার, এম লেখে এন্টার। এখন প্রশ্ন হলো, আমাকে একজন কাজ দিছে, কাজটা কিরকম, যে আমাকে এইরকম একটা কাজ আমাকে কি বললো, এখানে 13 ফিটের জায়গায় তো ই হবে 15 ফিট হবে, 14 ফিটের জায়গায় 17 ফিট হবে, সেটা কি হবে? 13 ফিটের জায়গায় 15 ফিট, 14 ফিটের জায়গায় 17 ফিট। সে আমরা এটা কিভাবে কাজটা করতে পারি? আর মেজারমেন্ট যাই হোক, ওদের কাছে তো AutoCAD ফাইল থাকবে না, থাকবে থাকবে না। তো মেজারমেন্ট আমরা এডিট করে দিব, ইডি লেখে এন্টার, কি লেখে এন্টার, ইডি লেখে এন্টার। এখানে একটা ক্লিক করবেন, এখান 13 ফিটের জায়গায় কত ফিট, 15 ফিট, এডিট করে দিলাম। 14 ফিটের জায়গায় 17 ফিট। ওকে, এখন প্রশ্ন হলো যে আমি 20 ফিট বাই 20 ফিটের একটা ই করতে চাচ্ছি, তো ডাবল ক্লিক করবেন, এদিকে 20 ফিট এডিট করা, ডাবল ক্লিক করে এডিট করা যায়। আপনি যদি এডিট না দেন তাও কোনো সমস্যা নাই, এখানে ডাবল ক্লিক করে কি করতে পারবেন, এডিট করতে পারবেন, জাস্ট ক্লিক করতে পারবেন। ওকে, এভাবে কিন্তু এডিট করতে পারবেন। এখন এই লেখাটা আমি ই করলাম, কিন্তু এখন আমি ইটালিক করতে চাচ্ছি, ডাবল ক্লিক করবেন, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে ইটালিক মানে অ্যাঙ্গেল করে দিতে পারবেন, অ্যাঙ্গেল করে দিতে পারবেন। এখন এইটা তো মনে করেন কাজ করলেন, কাজ করার পর এখন আমাদের কি করতে হবে, আমাদের এখন কাজটা করতে হবে এই ফাইলটা জেপিজি করতে হবে অথবা পিডিএফ করতে হবে। অনেকে কিন্তু পিডিএফ করতে পারে না। এখন সবার মোবাইলে কি আপনার ই থাকবে, AutoCAD সফটওয়্যার থাকবে মোবাইলে, সাপোর্ট কিভাবে করবে, অবশ্যই তাকে পিডিএফ দিতে হবে। তো পিডিএফটা কিভাবে করবেন, কন্ট্রোল পি, বিশেষ করে যাদের পিডিএফটা প্রবলেম হয় তারা এটা দেখেন, কন্ট্রোল পি, এখান থেকে আমরা অবশ্যই কি সিলেক্ট করব? ড্রয়িং টু পিডিএফ লেখাই আছে সুন্দরভাবে যে ড্রয়িং টু পিডিএফ, বাচ্চা পোলা মানে ক্লিক করতে পারবেন। অবশ্যই ড্রয়িং টু পিডিএফ এ ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা ডিসপ্লে থেকে উইন্ডো কোথায় যাব, কয়েকটা কাজ, কতিপয় কয়েকটা কাজ, ডিসপ্লে থেকে উইন্ডো এতটুকু জাস্ট ক্লিক করবেন। যতটুকু করার পর আমরা অবশ্যই সেন্টার ক্লিক করবো। তাহলে কয়টা করছি? ড্রয়িং টু পিডিএফ, এখান থেকে উইন্ডো থেকে ডিসপ্লে থেকে উইন্ডো আর সেন্টার, এই পর্যন্ত কাজ। এখানে দুটো অপশন, একটা পোর্ট্রেট একটা ল্যান্ডস্কেপ। আপনার কাজের জন্য যেটা প্রয়োজন, পোর্ট্রেটের লম্বা, ল্যান্ডস্কেপ চওড়া, ঠিক আছে? তো আপনি কাজের জন্য এখানে দেখবেন যে শো করবে পোর্ট্রেট না ল্যান্ডস্কেপ, আপনার কাজের জন্য যেটা প্রয়োজন সেটাই করবেন। তারপর প্রিভিউতে দেখবেন, তারপর মাউসের রাইট, এখান থেকে প্লট, এখান থেকে আমরা নাম দিব সিঙ্গেল বেডরুম। কি নাম দিব? Single bedroom. Just click করব। এখন দেখবো যে অটোমেটিক ভাবে আমাদের কি করবে, পিডিএফটা শো করবে। দেখেন এখন এই পিডিএফটা যদি দেন কাউকে, অবশ্যই মোবাইলে সাপোর্ট করবে, সে দেখতে পারবে, হ্যাঁ, পিডিএফ ফাইলটা।